দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাট সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার ১৩ আগস্ট ২০২৪। আর রয়েছে আমরা একবারে শেষ সময় দর্শক, ছোট ছোট বকনা বাচ্চাগুলির কাছে একটা বাজার দর দেখাবো আজকে কেমন যাচ্ছে। শুরুতেই কিন্তু একটা ভীত সন্ত্রস্ত বকনা দেখছি দর্শক, অনেক ভয় পাচ্ছে কিন্তু। বড় ভাই ভালো আছেন? কত চাইছিলেন ভাই দাম এটা আছে?
24 ভাই।
মাত্র? কত বলে?
21.5।
21.5 বলছে, দেওয়া যাচ্ছে না।
না,
কত আসা মোটামুটি?
22.5 22 হলে দিয়ে
22-এর ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। সাইয়ালের পার্সেন্ট কিন্তু আছে বকনাটির। আমরা এই কাকারাতে দুটা দেখি, এগুলা কিন্তু 3 মাস করে হবে, সাইয়ালের পার্সেন্ট আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভাই,
জোড়া কত দুটা?
ওরা তো ভাই দুই ঘন্টা দুইটে দাম একে দাম ধরো 18.5 19।
দুই পাশে দুইটা একই দাম না? 19। আর আপনি দিবেন কত করে হলে?
আমরা 20 ভাঙবো শুনে 20।
20 ভাঙে দেওয়া যাচ্ছে না, না দর্শক পার পিস কিন্তু এগুলো 20 করে দিতে হবে, তাহলে কিন্তু আফতাবগঞ্জের হাট থেকে কালেকশন করতে পারবেন দর্শক।
হ্যাঁ,
চমৎকার চমৎকার কিন্তু নাভি আছে দর্শক, এই যে এগুলো 2.5 থেকে 3 মাস করে বয়স হবে দর্শক।
দুটো।
দুটার কিন্তু নাভি চমৎকার আছে, এই একই পার্সেন্টের বাচ্চা এগুলো। এই ভাইয়ের হাতে দুটা দেখি, এগুলা দেশি সাইয়াল দুটা মিলিয়ে আছে দর্শক। সাদাটা দেশি হবে, এই পাশের এটা কিন্তু শাহিওয়াল হবে। বড় ভাই ভালো আছেন? লালটা কেমন চাইছেন ভাই শাহিওয়ালটা?
লালটা চাইতেছি 25,000।
25 কিন্তু চাওয়া। আর বলে কত কাস্টমার?
হ্যাঁ, ওটা বলে 21 20।
কত বলে এটা? 21, 20 বলে না?
হ্যাঁ, আমি 23 হলে দেবো।
আর আপনি একটু উপর, 23 হলে বেচা কিনা হবে দর্শক। এই বাচ্চা পাশে একটা ভাইয়ের হাতে দেশি আছে ভাই, এই দেশিটা কত চাইছেন এটা?
ওটা দেশি না, ওটা সাইওয়াল।
ওটাও শাহিওয়াল, এটা কত চাওয়া?
ওটা চাই 24,
24। কত বলে?
ওটা 21 পর্যন্ত বলে।
21 বলে। 21-এও দেওয়া যাচ্ছে না।
না,
আশা কত আপনাদের?
22.5 হলে দেওয়া।
22.5 হলে এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। মোটামুটি এগুলো কাছাকাছি দাম দর্শক, অল্পই ব্যবধান আছে। একটা কিন্তু সাদা লাল আর একটা পুরোটাই লাল। এই যে 3 মাস করে কিন্তু বয়স আসবে এগুলা। এই বাসে আমরা রেগুলার চাচার হাতে দেখি চমৎকার কিছু কালেকশন আছে দর্শক। ভালো আছেন? বেচা কিনা তো হচ্ছে না। ওই পাশের ওটা কিরকম চাইছেন আজকে?
দুটাই 32 করে।
32 করে চাওয়া। আর দিবেন কত করে হলে এগুলা? 28 করে হলে দেওয়া যাবে দর্শক। এগুলো কিন্তু নাভি অনেকটাই ঝোলানো, এই যে আপনাদের একটু ভালোভাবে দেখায়। এই যে এগুলো কিন্তু পাকা বাচ্চা দর্শক, এই যে খাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে আছে, চুরি করে কিন্তু খায়। আর এটা দিবেন কত হলে? এটা 22 হলে দেওয়া যাবে। এটা বয়স পাতলা হবে দর্শক, 2 থেকে 2.5 মাস হবে, সাইলে পার্সেন্ট আছে। 22-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে এটি। আর এই পাশে একটা কিন্তু দেখি আমরা। এ ভাই ভালো আছেন?
কত চাইছেন ভাই এটা?
27.5 চাওয়া দাম ভাই,
27.5। এত বেশি? কত বলে এটা?
এ দাম বলে 25.5,
25.5। আর দিবেন কত হলে?
26 হলে দেওয়া যাবে।
এত বেশি কে এটা দাম?
পুরোট বাচ্চা নয় ভাই, হ্যাঁ বড় বাচ্চা, পুরোট বাচ্চা, হ্যাঁ দেশি বাচ্চা।
বড় বাচ্চা, দেশি বাচ্চা তো, দেশি বাচ্চা দর্শক, সাইজে একটু কিন্তু বড়। শামীম ভাই কি খবর আপনার?
ভাই মাল তো আজ আমদানি বেশি ছিল, কোন রকম করে ঢাকে ঢাক নিয়ে ছটা মাল ছিল, বিকে উঠলাম ভাই।
হ্যাঁ, সবগুলাই শেষ করে দিলেন।
আর শেষ করে যে মাল আজ বেশি কিনি নাই, যেগুলো আসলো কিনছি, কালকের হাটে ছিল এলা ছটা কিনছি। আর এই বাইরে বাইরে আছে কয়টা কিনলাম ভাই, ছটা পাঁচটা কিনলাম।
এগুলো বকনা ষাঁড় মিলিয়ে নাকি?
এটা খালি খালি সার বাচ্চা ভাই, ভাঙ্গা ভাঙ্গা বকনা।
এটা তো বকনা দেখি, একটা বকনা আর পাশে এগুলা ষাঁড়, সবগুলি আজকেরই কালেকশন।
হয় এটা একটা বকনা আছে, তাহলে সার। হ্যাঁ আজকেরই বকনাটা এটা হচ্ছে ভাই 28,000।
বকনাটা কত কালেকশন এটা? এটি 28,000।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা কান মোটা নাভিটা উঠে গেছে ভাই।
সাইলের পার্সেন্ট আছে না দেশি এটা? নাভিটা উপরে উঠে গেছে।
হ্যাঁ মানে ভালো।
আর ষাঁড় এগুলো ষাঁড়গুলো কালেকশন
সারগুলো এটা গড়ানে 35 করে ভাই।
35 করে, সব ভাঙ্গা ভাঙ্গা ষাঁড়।
হ্যাঁ আর সব সব ভাঙা।
ওই পাশের ওটা হয় আপনার?
হ্যাঁ এটা ওইটাও এটাও খুব নাড়ে নিয়েছে ভাই,
ওটা কত? লাটে লাটে 35 করে যাচ্ছে। কোথায় এগুলা?
যাবে বেশি দূর না ভাই, টাঙ্গাইল যাবো ভাই।
টাঙ্গাই। আরও কি কেনাকাটা?
আর কয়েকটা নিবো, আর দুই চারটা হলে নিয়ে গাড়ি ধরে একবার তুলে দিব।
গাড়ি ভাড়া হয়েছে আপনাদের?
হ্যাঁ গাড়ি ভাড়া এখন গাড়ি ভাড়া চাইলো টাঙ্গাইলের 7-8 হাজার টাকা চাইলো।
কত হয়েছে ভাড়া? 8,000। এখনো কনফার্ম হয়নি?
না আমি আর কিছু কম দিব ভাই, ওরা তো চাবে, গাড়িওয়ালা চাবে।
আর এখনো কেনাকাটা হচ্ছে। বাজার কিরকম মোটামুটি?
হয় কিনা কাটা বাজার নরম ভাই, তাহলে এই গরুগুলা দেন 35 করে দেয়।
বাজার কিরকম যাচ্ছে কেনাকাটা? এগুলা 35 করে কিনছেন না? আর বকনাটা কিন্তু 28।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই ধরনের কিন্তু সাহায্য দেওয়া যাবে। নাম্বারটা দিয়ে দেন তো আপনি।
01796765600।
01796765600।
আর প্যাডি আসতে দেরি করছে ভাই, প্যাডি ভাত খাওয়া গেল, আমি এটা আসলে আবার ফির কিনবো।
ভাত খাইতে গেছে না? কেনা শেষ সময় তো কিনলেন, কেনাকাটা কেনা যাচ্ছে, এখনো তো কেনা যাচ্ছে,
আসতে দেরি করছে। হ্যাঁ কিনা যাবে ভাই, মাল আছে, আমদানি বেশি,
আমদানি বেশি, পর্যাপ্ত কিন্তু মাল এখনো রয়েছে দর্শক।
আমদানি এখন না মাল আমদানি তো ভরে গেছে, এখন হাট ভাঙা তাওয়া।
আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে কিন্তু আমরা দুটো দেখছিলাম, এগুলো 19-20 দর্শক, একই ক্যাটাগরি বাচ্চা, দুটাই কিন্তু শাহিওয়ালার হবে।
আচ্ছা ভাই,
ভাই বেচা কিনা কেমন হচ্ছে আপনার?
ভাই ভালো হচ্ছে ভাই।
কয়টা ছিল?
ছয়টা বেচছিলাম,
6টা বিক্রি করলেন, শেষে দুটা রয়ে গেল।
দুইটা চারটে বেচছি ভাই।
এই জোড়া কিরকম চাইছেন দুইটা?
জোড়া 42 দাম ভাই,
দুটা 42, দুটা মিলিয়ে।
42 দাম। হ্যাঁ হ্যাঁ 40 বলে।
আর কত বলে কাস্টমার? 40 বলছে, 40-এ দেওয়া যাচ্ছে না, আর মানে অল্প একটু উপর যাওয়া লাগবে দর্শক।
জি না ভাই না, একটু পার হলে দিতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটা মিলিয়ে কিন্তু একটু 40-এর উপর চাই ভাই। এগুলো কিন্তু বাচ্চা ভালো দর্শক, পাকা বাচ্চা, এবং দুটাই কিন্তু একই জোড়া, একই ক্যাটাগরি বাচ্চা। একবারে শেষ সময় দর্শক, কিছু গরু কিন্তু এখনো রয়ে গেছে। এই চাচার হাতে কিন্তু একটা খাচ্ছে, এটা দেশি সাইয়াল মিক্সড। চাচা ভালো আছেন?
এই তো আছে।
এটা কত চাইছেন আজকে?
দাম চাচ্ছি মার্কেটে 22,000।
সব বাচ্চা দিয়ে 22। আর বলে কত কাস্টমার?
হ্যাঁ 20,000।
20,000 বলছে, বেশিও দেওয়া যাচ্ছে না। মোটামুটি আশা
কত ভাই? বলু তো কত?
20,500। দর্শক কাকা কিন্তু দাম দিচ্ছে 20,500, তারপরে কিন্তু দিতে চায় না। এই ভাইরা তো একটা দেশি আছে দর্শক, এগুলা কিন্তু হাড্ডি গাবি বাচ্চা। ভালো আছেন ভাই? কত চাইছেন দাম ভাই এটার? 20,000 মাত্র। আর বলে কত কাস্টমার?
17 বলে 18 বলে।
17-18 দেওয়া যাচ্ছে না। মোটামুটি আশা কত আপনার বেচা কিনা? 19 হলে দেওয়া যাবে। দর্শক দেশি বাচ্চা কিন্তু পাকা বাচ্চা, এটা বয়স আছে, 19-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে। এগুলা মোটামুটি 5 মাস প্লাস বয়স হবে দর্শক। আর এই পাশে কিন্তু কোয়ালিটিফুল কিছু বাচ্চা দেখছি, যেগুলো আমাদের জিয়াদ ভাই রাতে আছে। কয়টা ভাই আজকে?
ভাই কালো মুসলিম 10টা ভাই।
10টা। বেচা কিনা তো সব করলেন।
আবার 60টা বিক্রি করছে আর
আর 4টা। ওই পাশে পাকড়াটা কত?
3টা।
পাকড়াটা কত চাইছেন এটা?
পাগড়াটা চাওয়া 32 ভাই।
এত দাম বেশি এটার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যাতে ভাই 27 ভাই, 28 হলে দেওয়া যাবে।
যাতে খুব ভালো। সর্বোচ্চ কত বলো এটা? 27, 28 হলে দেওয়া যাচ্ছে। দর্শক চমৎকার কিন্তু বাচ্চা এটি, পুরোটাই পাকড়া বাচ্চা। 28-এর ভিতর হলে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি। বাইরে তো আরো দুটা শাহিওয়াল আছে। এগুলা কেমন চাইছেন এগুলা?
ও ভাই এটা 25 হলে দেওয়া যাবে একবার, তাও 28।
এটা 25 বেচা কিনা, 28 চাওয়া দাম।
আর এটা 23 হলে দেওয়া যাবে একবার।
এটা 23 হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাই
চমৎকার চমৎকার বাচ্চা না? হাট সেরা কিন্তু কালেকশন দর্শক এগুলো। এটি কিন্তু 28-এর ভিতরে কালেকশন করতে পারবেন। বয়স কিন্তু 4 মাস প্লাস হবে দর্শক। এটা 25। ওটা কত বললেন?
23 ভাই।
এটা 23 হলে দেওয়া যাচ্ছে। মোটামুটি দর্শক আজকে এই পর্যন্তই। আগামী হাট পর্যন্ত আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।